বলেছেন এর জন্য উপায় আছে চারটা পদ্ধতি আছে চার পদ্ধতিতে মা বাপের মৃত্যুর পরে তাদের খেদমত করা যায় কয় রকম পদ্ধতি করেন মা বাপের সাথে যারা নকল করেছেন অথবা করেন নাই মা বাপ মরে গেছে এখনো আপনার দায়িত্ব আছে কয়টা চারটা চারটা পদ্ধতি আছে আর দোয়া মৃত্যু মা বাপের খেদ আপনি করতে পারেন এক নম্বরে হল তাদের জন্য দোয়া করেন সুরায় ভাতে পড়েন সুরাই ক্লাস পড়েন তিনবার সুরায় ক্লাস পড়বেন একবার কোরআন শরীফ খতম করার সব হয়ে যাবে একবার সুরাই আসেন পড়বেন দশবার কোরআন শরীফ খতম করার লাগা হয়ে যাবে শরীফ পড়েন এগুলি পড়ে মা বাপের জন্য দোয়া করেন আর বলেন মা বাপের জন্য দোয়া করেন এক কয়টা পদ্ধতি কয়টা এক নম্বরে হলো দোয়া করা দুই নম্বরে মা বাপের জন্য ক্ষমা চাও আল্লাহর কাছে আল্লাহকে বলতে হবে রব্বুল আর আমার মা বাপ মানুষ অন্যায় করেছে ভুল করেছে গুণা করেছে গুণা হইতে পারে আল্লাহ তুমি দয়া করে আমার মা বাপের জিন্দিগির গুণা কথা মাফ করে দাও বলা যাবিন আরো বলতে হবে আল্লাহ আমার মা বাপ জীবনে যত গোনা করেছে তাদের জীবনে সাইয়াতগুলি হাসানাত দিয়ে তুমি বদলাইয়া দাও তুমি যদি ইচ্ছা করো তাহলে তোমার মা-বাবা যে গুনাহ করছে এই গুনাহগুলি তুমি নেকির পাল্লাই নেক বানায়ে উঠিয়ে দিতে পারো পারে না পারে না সেভাবে দোয়া কর তিন নম্বরে তাদের ওয়াদা পূরণ কর মা-বাবা যে সব ওয়াদা করে গেছেন পূরণ করতে পারিন নাই মা বাপের ওয়াদা পূরণ করে দাও চতুর্থ নম্বরে মা বাপের বাপের যেসব বন্ধু আছে মায়ের যেসব বান্ধবী আছে তাদের সঙ্গে সম্মানজনক আচরণ করো মাঝে মধ্যে তাদেরকে পিতা আত্মীয়দের পিতার বন্ধুদের সাথে বাপের মতো শ্রদ্ধা করো সম্মান করো সু ভালো সুভাল রসুলকে প্রশ্ন করা হয়েছে আমি তো অনেক গুণা করে ফেলছি আমার উপায় কি হজুর বললেন মায়ের খেদ বোধ করো শুনতেছেন কথা শুনতেছেন আমি অনেক গুণ করেছি আমার উপায় কি হজুল বললেন মায়ের খেদ বদ করো তিরি বললেন হুজুর আমার তো মা বেছে না এখন আমার উপায় কি হজুর কন যাও খালা খেদ বোধ করো মায়ের গন্ধ খালা হরপ্বানা জলা মানাম আম তা উফিরিল নাম বতে আহাম না লা না কু নন্ন মিনামুল খসিরি হরপ্বানা লা তুজিকুরু বানাম

আমরা যারা মা-বাবা হারিয়েছি যে মা-বাবার কথা এতক্ষণ আলোচনা করলাম তোমার কোরআন থেকে হে আল্লাহ আমাদের মা-বাবার কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও ও রব্বি রাহমাহুমা কামা রাব্বায়ানী সগীরা সবাই পড়েন ও রব্বি রাহমাহুমা কামা রাব্বায়ানী সগীরা হে আল্লাহ তাআলা সারা জীবন যত গুনাহ করেছি الله يقولون ان ما يقولون ان الله يقولون ان الله يقولون ان الله يقولون ان الله ان الله يقولون ان الله يقولون ان وسلام على المرسلين الحمد لله رب العالمين واجعل آخر كلمة عند الموت لا إله